2000 years later.
আমাদের খিদে পেয়ে গেছিলো। এই গরমে এতটাই খিদে পেয়ে গেছিলো, খেতেও ইচ্ছে করছিলো, কিন্তু খিদে পেয়ে।
নতুন কনে নতুন শাড়ি, নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে ছিল ছেলের গায়ে হলুদ, তো আমরা গায়ে হলুদের তত্ত্ব দিতে যাচ্ছি। তো গাড়িতে করে আমি, বৌদি, কাকিমা, দুজন দাদা আমরা যাচ্ছিলাম মেয়ের বাড়ি গায়ে হলুদের তত্ত্ব দিতে। তো তত্ত্ব দিতে যাচ্ছি কুলগাছিয়া। তো রাস্তায় যেতে যেতে এমন করুণ অবস্থা যে এতটাই সময় লেগে গেছিলো যে আমাদের খিদে পেয়ে গেছিলো। এই গরমে এতটাই খিদে পেয়ে গেছিলো, খেতেও ইচ্ছে করছিলো কিন্তু খিদে পেয়েছিলো। খিদের জ্বালায় কী করব, দুটো বিস্কুট কিনে আনা হয়েছিল, বেকারি বিস্কুট। সেই বিস্কুটটাকে ভাগাভাগি করে আমরা সবাই মিলে খেয়েছি, মানে কী আর বলবো। যাই হোক, এই বিস্কুটটা খাওয়ার পর তারপর আস্তে আস্তে আমরা মেয়ের বাড়ির কাছাকাছি অনেকটাই চলে এসেছিলাম। বেশ গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগছিলো। এরপর আমরা মেয়ের বাড়ির সামনে চলে এসেছি, গাড়িটা পার্কিং করে তারপরে আমরা এই যে হাতে হাতে একে একে তত্ত্ব নিয়ে নিয়েছি। অনেকেই গিয়েছিলো তত্ত্ব দিতে, প্রচুর তত্ত্ব হয়েছিল যেহেতু। তো যাই হোক, এখানে একটা রাধা গোবিন্দের মন্দির রয়েছে, খুব সুন্দর লাগলো মন্দিরটা দেখে। দুটো মন্দির রয়েছে পাশাপাশি। আর এই যে মেয়ের বাড়ির গেট, বিয়ের গেট। আমরা তারপরে গেলাম, যেতেই আমাদের টিফিন দিয়েছিল, আমরা খেলাম। খেয়ে দেয়ে যে আমাদের নতুন বৌদিমণি। তো যাই হোক, এইভাবে মোটামুটি আমাদের সব কিছু ওখানে কমপ্লিট হলো। আর এখানে তত্ত্ব রাখার জায়গা মতো করেছিল, এত সুন্দর লাগছিল, সাবেকির উপর সাজিয়েছিল। আর এই যে আমরা গায়ে হলুদটা নিয়ে যাওয়ার পরে তো মেয়েদের বাড়ির রিচুয়াল শুরু হয়ে গেছিলো। তো ওরা যাচ্ছিলো গায়ে হলুদের। মানে মন্দিরে মেয়েদের বাড়ির সব রিচুয়াল অনুযায়ী প্রণাম টনাম করছিলো। আর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো। তো যেতে যেতে ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি রাস্তায় যেতে যেতে, ভালো লাগছিলো সেই জন্যে। আর সত্যি কথা বলতে এত গরম, মানে কি বলবো বলে বোঝানো যাবে না, তোমরা সবাই জানো। হ্যাঁ, তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর এর নেক্সট পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি বাড়ির সামনে, এখন টাটা।